ধন্যবাদ আপনাদের মিডিয়া ভাইদেরকে, আপনারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা জানেন গতকালকে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় 280 জন লোক, 280 জনকে বাদ দিয়ে দিয়েছিল। তো সেখানে আমাদের লোকজন সেখানে ঘেরাও করে। ঘেরাও করার পরে কিছু ঠিকাদারের বাহিনীরা আমাদের লোকজনকে মারধর করে। আমরা সেখানে খবর পাওয়ার পরে সভাপতি হিসেবে আমি সেখানে যাই। যাওয়ার পরে আমার পাশে আমার যে সাথে যারা ছিল তাদেরকেও মারধর করে এবং আমার এক সহকর্মীর মোটর সাইকেল পর্যন্ত হেডলাইট পর্যন্ত ভেঙে ফেলছে। তা আমরা চাচ্ছি এই যেখানে নিয়োগ হচ্ছে আমার কোনো পুরাতন স্টাফ কাউকে বাদ দিতে পারবে না। আমরা এই যে শুনছেন মুন্সিগঞ্জের যে ভাই বোনের যে আলাপ শুনলেন যে টাকা নিয়ে চাকরি দেওয়া হচ্ছে, বছর বছর রেনু করার নামে টাকা নিচ্ছে ঠিকাদারে। আপনার যদি 50,000 থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত দিতে হয়, দেওয়ার পরে তাদের চাকরি বহাল করে, যদি টাকা না দিতে পারে তাহলে তাদেরকে বের করে দেয়। আবার পুরাতন লোকদেরকে বের করে দিলে নতুন লোক যখন আর ঢোকায় তখন আবার তারা টেন্ডারে একটা ঘুষের একটা বাণিজ্য শুরু করে, 2 লাখ থেকে স্টার্ট করে 3 লক্ষ টাকা পর্যন্ত নেয় তারা। তো এখান থেকে বের হতে হবে আমাদের। আমরা বিভিন্ন উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা কথা বলছি, আমরা 4 থেকে 5টা উপদেষ্টার সাথে সরাসরি কথা বলছি। আমাদের কাজ চলমান, যে পর্যন্ত উপর মহল থেকে সরকারের কাছ থেকে আমাদের কোনো দিক নির্দেশনা দৃশ্যমান না দেখায় এ পর্যন্ত যে যে প্রতিষ্ঠানে আছে সে সেই প্রতিষ্ঠানে বহাল থাকবে। আর যেখানে আপনাদের এই বেতন বকেয়া রয়েছে, আপনি দেখেন এখানে 19 মাস বেতন বকেয়া রয়েছে। একটা মানুষ কতদিন বেতন না পাইলে তারা চলতে পারে? তারা 19 মাস ধরে বেতন পাচ্ছে না, আবার তাদেরকে বের করে দিচ্ছে, তাদের চাকরি নাই। 4 তারিখে তাদের টেন্ডার, টেন্ডার মানেই নতুন বাণিজ্য, টেন্ডার মানেই নতুন বাণিজ্য করে আবার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেবে। এখন এই যে বিভিন্ন আমরা শ্রম উপদেষ্টা এবং শ্রম সচিব মহোদয়ের সকলের কাছে আমরা আমাদের কথা, আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গার কথা সেখানে বলা আছে। আমাদের আশ্বস্ত করছে যে আপনাদের কাজ চলমান আছে, যে পর্যন্ত চলমান আছে এ পর্যন্ত আমি মনে করি কোনো প্রতিষ্ঠান থেকে আমাদের কোনো লোক যেন বের না হয়, কারো যেন চাকরি না যায়। যদি কিনা চাকরি যায় তাহলে আমরা আমাদের যে টাইমটা দেওয়া আছে ইনশাল্লাহ সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে বলবো, আপনারা সবাই সবার জায়গা থেকে আপনারা প্রস্তুত থাকুন, যে কোনো সময় আমরা আন্দোলনের জন্য ডাক দিতে পারি, আপনারা সেখানে আসবেন। কারণ আমার পেটে খিদা, আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাই আমার যদি রাস্তায় নামতে হয় আমি ইনশাল্লাহ সকলকে সাথে নিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি রাস্তায় থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আপনারা তো আজকে শ্রম ভবনে গেছিলেন একটা টিম, তাদের সাথে কি কথা হয়েছে?
আর তাদের সাথে কথা হয়েছে, এখানকার যারা আমরা আন্দোলনে আসছিলাম মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের, সেখান থেকে আমাদের আইডি কার্ড এটা ফটো জমা নিছে, তারা উপর লেভেলে কথা বলবে মেডিকেল কলেজে, কথা বলার পরে তারা এই বাকিরা আমাকে জানাবে। কিন্তু এই বিষয়ে আমি তেমন বেশি জানি না, শুধু আমি জানি যে এখান থেকে আমাদের ভোটার আইডি কার্ড তারা চাইছে না কি এই প্রতিষ্ঠান আইডি কার্ড এটা ফটোকপি চাইছে, তারপরে তারা আমাদের এই বিষয়টা জানাবে।
কতদিন নাগাদ জানাতে পারে?
এটা কোনো টাইম দেয় নাই, কারণ আমি তাদের সাথে কথা বলতে পারি নাই, এর আগেই তারা চলে গেছে।
আচ্ছা, আপনাদের যদি দাবি না মানা হয় তাহলে আপনারা পরবর্তী কি ধরনের কর্মসূচি পালন করবেন চিন্তা করছেন?
যদি আমাদের দাবি সরকার মহলে যেহেতু আমাদের একটা প্রতিশ্রুতি দিছে, সে প্রতিশ্রুতি যেই টাইমটা দিছে সেই টাইম পর্যন্ত আমরা দেখব। যদি ওই টাইম মতে আমাদের দাবি না মানে তাহলে আমরা কঠোর আন্দোলনে আমরা নামবো ইনশাল্লাহ, মাঠে নামবো।
পরিবার পরিজন নিয়ে, পরিজন নিয়ে রাস্তায় নামবো।